আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এই খেজুর বাগানে আসলাম আপনাদের দেখানোর জন্য। খালি ক্যামেরা একটু করে এদিক দেখাও। এই যে দেখো খেজুর একদম পেকিয়ে এই যে লাল হয়ে গেছে, দেখছেন? মাশাআল্লাহ। মানে পাকা খেজুরের কাছে রসগোল্লা ফেল। এ যদি কেউ খাইছে যারা পাকা গাছ খেজুর, তাদের আর আসলে কিছু খাইতে মন চাইবে না, এত ভালো। পুরো এরিয়ার খেজুর পেয়ে গেছে, আমরা এখন পারবো আর খাবো আর কি, বুঝলেন? দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখেন, সব পুরো এলাকার দেখাচ্ছি। এই দেখেন খেজুর, একটু অবস্থা দেখেন, মাশাআল্লাহ। এরকম খেজুর দেখছেন এর আগে কখনো কেউ ভিডিও? দেখেন, দেখেন, এটা পুরো একদম পেকিয়ে সব লাল হয়ে গেছে। এই গাছের অবস্থা পেকিয়ে লাল হয়ে গেছে সব, দেখছেন অবস্থাটা? এই যে আমরা আইছি, এই যে দেখ সব দাঁড়িয়ে আছে, খেজুর পারবো আমরা এখন এই গাছেতে, আমরা এখন খেজুর পারবো। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে খেজুর দেখেন পেকে গেছে একদম গাছে, গাছে পেকে সব এই লাল হয়ে গেছে, দেখছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর পেকে গেছে খেজুর। এখানে যতগুলি গাছ আছে সব গাছে খেজুর পেকে গেছে। এই যে আপনাদের দেখাই, এই যে পেকে গেছে।
রেডি।
দেন কি পরিমাণ খেজুর গাছতলা, খাওয়ার লোক নেই।
শাকিল, তুমি নামো, নামো, নামো।
দেখছেন? খাওয়ার লোক নেই, এই যে ডুবডাব করে পড়তে আছে।
এটি ভাই পুরে
একদম মানে দুই কালারটা পুরো লাল হয়ে গেছে না, হলুদ হয়ে গেছে, লাল একেবারে। আর এই সাইডে এইগুলো দেখ, অনেক সুন্দর হয়েছে। এখানে আরো গাছ আছে, আমি আপনাদেরকে দেখাবো সব। এই দেখছেন একদম কত সুন্দর কালার, মাশাআল্লাহ, পুরো হলুদ হয়ে গেছে। আর হলুদ তো খেজুর কিন্তু এক জাতের না, অনেকগুলো জাতের হয়, কিছুটা হয় লাল। এটা এখনো পাকে নাই, কিন্তু দেখি মনে হচ্ছে পেকে গেছে। দুই একটা পাকছে এর ভিতরে। এই যেগুলো নরম হয়েছে আর কি, দেখছেন এগুলো মানে কিছু কিছু পাকছে, দেখছেন? মাশাআল্লাহ। এগুলা এই যে পাকছে না, পাখিতে খাইছে সব, পাখিতে খেয়ে ফেলাইছে। এই যে এই যে দেখেন, এটা হলো আবার আলেক কালার। আজান হচ্ছে মসজিদে।